সুন্দরবন ভ্রমণে এসে আমরা রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজের ফিল নেব এখন। আর সুন্দরবন করমজল স্পটের। আর এই যে দেখেন, আমরা ভ্রমণ পিপাসীদের জ্ঞান কতটা তীব্র, প্যাম্পার্স পর্যন্ত এখানে ফালাই দিয়ে গেছে, প্লাস্টিকের বোতল, পানি।
আমাকে বাইপাইলের ব্রিজের মতো ভাঙ্গা চুরি করে রড।
পাবলিক যদি পারতো প্যান্ট শার্টটি খুইলা পর্যন্ত না রাখা যাইতো। এই যে ঝুলন্ত ব্রিজ,
না ঝুলন্ত এই ভাই,
সুন্দরবন এসে রাঙ্গামাটির ফিল। আমরা এখন ঝুলন্ত ব্রিজের উপরে।
না কি ঝুলন্ত, রশিতে টান নাই, ফিক্সড ব্রিজ, ঝুলন্ত না,
এটা ছোট্ট একটা ক্যানেল, ক্যানেলের মধ্যে ব্রিজটি।
নর্মাল
এর একটা ব্রিজ করা মানে বিশাল ব্যাপার, তাই না?
হ্যাঁ।
জঙ্গলের ভিতরে সবকিছু আনা, তাই না? আইনা এখানে ব্রিজ করা একটা বিশাল ব্যাপার।
একটা বাঘ তো দেখলাম।
নোংরা লেগে যাচ্ছে।